बंद करो हाथ जोड़ के मैं।
এইদিকে আবার দেখি একজন লাল পানি বেশি খেয়ে বেহুশ হয়ে পড়ে রয়েছে এবং সবাই তার মাথায় পানি ঢালছে।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
बस हवा निकल गई।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো গাইস আজকে আমরা যাচ্ছি নৌকা ভবনে এবং নৌকা ভবনে গিয়ে আমরা সারাদিন কেমন এনজয় করলাম এবং কি খাইলাম আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো গাইস দেখতেছেন আমরা গ্রামের রাস্তাতে হেঁটে যাচ্ছি নৌকা ভবনের স্থানে, মানে নদীর কূলে। তো গাইস দেখেন পরিবেশটা কত সুন্দর। তো গাইস দেখতে দেখতে আমরা নৌকার কাছে চলে আসছি, দেখেন। আর গাইস আপনারা নৌকা দেখে হয়তো বুঝতে পেরে গেছেন আমরা কোন জেলা থেকে পিকনিকে যাচ্ছি। আর গাইস লাইট সেটআপ গুলো জাস্ট একবার দেখেন কি লেভেলের সাজানো হয়েছে। আর গাইস এইদিকে সাউন্ড সিস্টেমের লোকেরা সবকিছু ঠিকঠাক ভাবে সাজাচ্ছে, কারণ আমাদের আজকে সারাদিন এনজয় করতে হবে। আর গাইস আমাদের নৌকাটা এখনই ছেড়ে দিবে। আর গাইস নৌকাটা ছেড়ে দেওয়ার সাথে সাথে পোলাপানের অবস্থাটা জাস্ট একবার দেখেন। তো গাইস ওদের নাচানাচি দেখে আমারও নাচতে ইচ্ছা করলো, তো আমার ক্যামেরাটা আমার এক ভাইস্তের কাছে দিয়ে আমিও নাচা শুরু করে দিলাম।
প্লিজ তুমি থামো।
তো গাইস সামনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা এবং গড়াই নদীর মোহনা। তো এখান থেকে দুইটা নদী ভাগ করা হয়েছে। তো গাইস এই সৌন্দর্যটা উপভোগ করতে করতে এইদিকে আবার দেখি একজন লাল পানি বেশি খেয়ে বেহুশ হয়ে পড়ে রয়েছে এবং সবাই তার মাথায় পানি ঢালছে। তো গাইস শুধু এনজয় করলেই হবে না, আমাদের খাইতেও হবে। তো গাইস আমরা নৌকায় ওখানে গেছি প্রায় সকাল 8টার দিকে। তো আমাদের নৌকাটা ছাড়ার কথা ছিল 8টার দিকে, নৌকাটা ছাড়ছে প্রায় 11টার দিকে। তো আমরা যেহেতু না খেয়ে আসছি, আবার এখানে এসে শুনতেছি আমাদের সকালে নাকি কোনো খাবারই নেই। তো গাইস এটা শোনার পরে পোলাপানের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেল। যেহেতু সবাই সকালে না খেয়ে আসে সেজন্য কমিটিকে বলা হলো যে আপনারা নৌকাটা থামান, আমরা নাস্তা করে নিই। তো গাইস আমাদের নৌকাটা থামানো হয় পদ্মা গড়াই মোহনাতে। আর গাইস দেখেন এখানে নৌকা কত দেখেন। আর গাইস এই যে দোকানটা দেখতেছেন, এই দোকানটা ফাঁকা করে ফেলছে আমরা, মানে আমাদের সকালে খাবার হয়নি সেজন্য। আর আমরা বর্তমানে বসে এটাকে বলে কার্গো। তো গাইস আমরা পিকনিকে আইছি, সকালে খাবার পাইনি সেজন্য মুড়ি খাচ্ছি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
দেখেন আরে মুড়ি খাতে খাতে আমাদের সাথে দেখেন অবস্থা কি, দেখেন কি অবস্থা। সকালে খাওয়া হয়েছে? সকালে খাওয়া হয়েছে? পিকনিক আইছো, খাওয়া হয়েছে? হয়েছে।
আহারে কি কন।
এই আছে আমাদের কাহিনী। আমরা এখানে আইছি কিনা যে মুড়ি খাতে মুড়ি খাওয়া। আর গাইস দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো গাইস আজকে পুরাটা দিন ধরে বৃষ্টি হচ্ছে টুকটাক টুকটাক করে। আর গাইস এটা হচ্ছে পদ্মা গড়া মোহনা। তো এখানে দেখতেছেন কি পরিমাণে একটা ভিউ।
<laughs> তো গাইস মারাত্মক লেভেলের ড্যান্স, এরকম ড্যান্স আপনারা কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ডাইরেক্ট চলে যাব হরিপুর ব্রিজের নিচে। তো গাইস ওখানে মূলত আমাদের মেন প্রোগ্রাম, ওখানে এনজয়। তো গাইস ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর গাইস এখানে দেখেন একটা নৌকা যাচ্ছে, ওরাও যাচ্ছে ওইখানে। আর গাইস এই নৌকা পিকনিক দেখার জন্য কি পরিমাণে লোক দেখেন এই নদীর কূলে। তো গাইস এটা হচ্ছে কুষ্টিয়া জেলার হরিপুর ব্রিজের নিচে। আর গাইস নৌকাগুলো দেখেন, প্রত্যেকটা প্রফেশনাল লেভেলের light setup, sound setup. তো গাইস এক একটা নৌকায় প্রায় সাউন্ড সেটআপ এবং লাইট সেটআপে প্রায় 2-3 লক্ষ টাকা করে খরচ হয়েছে।
বাপরে!
তো গাইস এখনই শুরু হবে মেন এনজয়, যেহেতু অন্ধকার নেমে আসছে, তো আজানের জন্য আমাদের একটু বিরতি রয়েছে। তো বিরতির পরে আমাদের মেন এনজয়টা হবে, মানে নাচানাচি হবে। তো গাইস এখন আমাদের ফাইনাল এনজয়টা হবে, মানে আমাদের নাচানাচি দেখেন।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস এটা হচ্ছে আমি, আমার নাচটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Okay, bye bye, see you.